ইউনূস আতঙ্কে ভুগছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনিও তার সরকার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মোকাবেলা করতে চান না। ইউনূসের সাথে যেন ভুলেও দেখা সাক্ষাৎ না হয় সেজন্য পালিয়ে বেড়াচ্ছেন মোদি। ঢাকার তরফ থেকে দুই দেশের সরকার প্রধানের মধ্যে একটি শীর্ষ বৈঠকের আহ্বান জানানো হলেও অজানা কোনো ভয়ে নয়াদিল্লির তরফ থেকে সায় মিলছে না। বাংলাদেশ ও ভারতের গণমাধ্যমের তথ্য অনুযায়ী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একান্ত বৈঠক হওয়ার কথা ছিল যুক্তরাষ্ট্রে। জাতিসংঘ সাধারণ পরিষদের আসন্ন অধিবেশনের ফাঁকে দুই সরকার প্রধান সাক্ষাৎ করবেন এমন একটি ধারণা ছিল। এতে দুই দেশের মধ্যে সম্পর্কের যে ঘাটতি তৈরি হয়েছে সেটা ঝালিয়ে নেওয়ার একটা সুযোগও তৈরি হতো। বাংলাদেশে ভারতের ঘনিষ্ঠ মিত্র শেখ হাসিনার পতন এবং ভারতে তার আশ্রয় নেয়ার প্রেক্ষিতে দুই দেশের প্রধানদের মধ্যে একটি বৈঠক জরুরি ছিল, কারণ শেখ হাসিনার আশ্রয় গ্রহণকে কেন্দ্র করে ভারত ও বাংলাদেশের মধ্যে একটি রুক্ষ সম্পর্ক লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু নরেন্দ্র মোদি ইউনূসকে ফেস করতে চাচ্ছেন না। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্থান টাইমসের দাবি, এই মাসের শুরুর দিকে বাংলাদেশের পক্ষ থেকে জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠকের জন্য আনুষ্ঠানিক অনুরোধ করা হয়েছিল। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দ্বিপাক্ষিক সম্পর্কে যে টানাপোড়েন দেখা দিয়েছে তা দূর করতে এই বৈঠক সাহায্য করত বলে ঢাকা এই বৈঠকের বিষয়ে আগ্রহী ছিল, কিন্তু মোদির অনাগ্রহে সেই বৈঠকটি আর হচ্ছে না। আসলে নয়াদিল্লি প্রশাসন আর নরেন্দ্র মোদি ডক্টর ইউনূসকে এড়িয়ে যাবার চেষ্টা করছেন, কারণ ইউনূসের মুখোমুখি হলে মোদি কিছু কঠিন প্রশ্নের মুখোমুখি হতে পারেন, যেগুলোর সরল উত্তর হয়তো তার জানা নেই। যদি দুজনের মধ্যে দেখা হতো, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর আলাপ তুলতে পারতেন ইউনূস, বলতে পারতেন বাংলাদেশ কবে হাসিনাকে ফেরত পাচ্ছে। ইউনূসের এমন প্রশ্ন ভারত সরকারের জন্য অস্বস্তিকর হতো, তাই সম্ভাব্য যে কোনো বিব্রতকর পরিস্থিতি এড়াতেই ইউনূসের সঙ্গে দেখা করতে চান না নরেন্দ্র মোদি। যদিও ভারতীয় মিডিয়া অন্য একটি কারণের কথা উল্লেখ করেছে। হিন্দুস্তান টাইমস, লাইভ মিন্ট সহ একাধিক ভারতীয় গণমাধ্যম মোদি ও ইউনূসের মধ্যে কোনো বৈঠক হচ্ছে না বলে প্রতিবেদন জানিয়ে দিয়েছে। এর জন্য দায়ী করা হয়েছে ইউনূসের একটি সাক্ষাৎকারকে। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর ভারতীয় গণমাধ্যমকে অনেকগুলো সাক্ষাৎকার দিয়েছেন ডক্টর ইউনূস। এসব সাক্ষাৎকারে বাংলাদেশের জনগণকে বাদ দিয়ে আওয়ামী লীগ সরকারের সাথে ভারত সরকারের বিশেষ সম্পর্ক গড়ার কথা উল্লেখ করেছেন তিনি। এমনকি বাংলাদেশ অস্থিতিশীল হলে ভারতের সেভেন সিস্টার্সেও তার প্রভাব পড়বে বলে জানান ডক্টর ইউনূস। ইউনূসের এসব বক্তব্য ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। সাক্ষাৎকারে ইউনূস বলেছেন, ফেরত আনার আগ পর্যন্ত শেখ হাসিনাকে চুপ থাকতে হবে, ভারতে বসে কোনো কথা বলা যাবে না, উস্কানি দেয়া যাবে না। সব মিলিয়ে ইউনূসের বক্তব্যে বিচলিত ভারত ও মোদি। সামনাসামনি দেখা হলে দুই প্রধানের মধ্যে এরকম প্রসঙ্গ চলে আসতে পারে, তাই বিচলিত মোদি ইউনূস থেকে দূরে থাকতে চাইছেন।
মোদি সরকার সবচেয়ে বিচলিত হয়েছে ভারতের সংবাদ সংস্থা পিটিআইকে দেয়া ডক্টর ইউনূসের এক সাক্ষাৎকারে। তার ওই সাক্ষাৎকার গত ৬ সেপ্টেম্বর প্রকাশিত হয়। এতে ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনার দল ছাড়া বাংলাদেশের সব রাজনৈতিক দল ইসলামপন্থী, ভারতের এমন ধারণা মোটেই ঠিক নয়। বিএনপি সহ বিভিন্ন দলের সঙ্গে উগ্রবাদের তকমা লাগিয়ে দিয়ে বাংলাদেশকে আফগানিস্তান বানিয়ে ফেলার পায়তারা চলছে। ডক্টর ইউনূসের এমন মন্তব্যে ক্ষমতাসীন বিজেপি সরকার ক্ষুব্ধ হয়েছে বলে হিন্দুস্তান টাইমস বলছে। বৈঠকটি বাতিলের এটি কারণ বলে দাবি করা হয়েছে। পিটিআইয়ের সাক্ষাৎকারে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের বিষয়ে ডক্টর ইউনূস বলেছিলেন, সার্ক এক মহৎ উদ্দেশ্যে গঠিত হলেও এটি এখন শুধু কাগজে সীমাবদ্ধ এবং এটি এখন কাজ করছে না। আমরা সার্কের নাম ভুলে গেছি। আমি সার্কের চেতনার পুনরুজ্জীবন ঘটানোর চেষ্টা করছি। ভারত নিজে যেখানে সার্ককে একরকম অকার্যকর করে রেখেছে, সেখানে ডক্টর ইউনূসের এমন বক্তব্যে ভারত হতাশ হবে, এটাই স্বাভাবিক। ইউনূসের সাথে মোদির দেখা করতে না চাওয়ার এটি একটি কারণ।